তো হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো চলে যাবো সংকোটোলা বাঁধ তোমাদের একটা অসাধারণ গাছ দেখাতে। তো চলো, তো তো দেখতে পাচ্ছ বন্ধু, যাচ্ছি এখন সংকোটোলা বাঁধ। এই যে দেখো রাস্তাতে আছি, যাচ্ছি, প্রায় আর দু মিনিট লাগবে। চলো তোমাদের দেখাবো সেই গাছটা। দেখতে পাচ্ছ চলে এসেছি সংকোটোলা বাঁধ। এই যে দেখো, এই যে দেখো। তো তোমাদেরকে বলেছিলাম কি একটা অসাধারণ গাছ আছে এখানে। তো দেখতে পাচ্ছ এই যে হচ্ছে গাছ। তো গাছটার ছাল খেলে তোমাদের যার শ্বাস শ্বাসকষ্ট প্রবলেম আছে, সেই গাছটার ছাল খেলে সেটা দূর হয়। দেখতে পাচ্ছ অনেক কেউ নিয়ে গেছে ছাল। এই যে দেখো অনেক কেউ নিয়ে গেছে গাছের ছাল। তোমরা যদি গাছের নাম যদি জানতে চাও তো অবশ্যই কমেন্ট করবা, আর ভ্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবা।